গাইস, আজকে আপনাদের আমাদের এলাকার ঠোডা নামে পরিচিত একটা ভয়ানক একটা জায়গা, জঙ্গলের মতো হয়ে গেছে, মানুষজনের চলাফেরা নাই, কিছু নাই। ওই জায়গাটা আপনাদের ভ্রমণ করে দেখাবো। আমরাও দুপুরবেলা কাজকর্ম নাই, রোজা রেখে একটু হাঁটতে বের হয়েছি। এখন হইলো ওই জায়গাটায় আপনাদের আস্তে আস্তে দেখাবো। আর আমাদের এলাকার রাস্তাঘাটের কি পরিণতি হয়ে আছে, ওটাও কিন্তু একটা রাস্তা, দেখবেন আর রাস্তার কি অবস্থা হয়েছে, বুঝে যায়নি অ্যামাজন জঙ্গল। আর এই রাস্তাটার একটু আগামুড়া দেখেন কি অবস্থা হয়ে আছে, কোনো খেয়াল নাই এই রাস্তার প্রতি। আপনারা দেখেন ভিডিওতে সম্পূর্ণ জিনিসপাতি দেখতে পারবেন যে রাস্তায় কমনে কি হয়ে আছে। একেবারে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, শেষে মজা আছে। শেষে অ্যামাজন জঙ্গলের মতো একটা কায়দা পাতি রয়েছে জঙ্গলটা, ওইটা দেখবেন সুন্দর করিয়া, ভালো মতো খেয়াল করবেন বিষয়গুলো। আর গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এই ভিডিওর সাথে সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের এলাকা, সবুজে ঘেরা, সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই গ্রাম। এখানে দূর থেকে এটা হলো মঠবাড়িয়া থানাধীন পিরোজপুর জেলায় দক্ষিণ দেবত্র গ্রামের রাজারহাট টু গিলাবাদ পানি উন্নয়ন বোর্ডের ভেরিবাঁধ। এটা হলো ভেরিবাঁধের রাস্তা। এটা খুবই ভয়াবহ অবস্থা হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও সামনে ভিডিওতে দেখাবো কত ভয়ঙ্কর কায়দা হয়ে আছে এই রাস্তায়। রাস্তাটা দেখলে দিনে একলা একলা ঢুকতে ভয় করে এই রাস্তায়। আগে এক সময় মানুষ গরু বাছুর টাছুর পালতো, গরু টরু নিত আনতো, রাস্তাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। রাস্তাটা দেখতে পাচ্ছেন, আরও সামনে আরও ভালো ভালো জিনিস দেখতে পারবেন। সামনে একেবারে আমাজনের জঙ্গল হয়ে আছে। ওখানে আমরা ওই যেদিন দেখতে গেছি, এটা তো পরে এখন ভয়েস দিতে যাচ্ছি, ভিডিওটা পরে করছি, আগে কইরা পরে ভয়েস দিচ্ছি। আমরা যেদিন দেখতে গেছি ওই দিন একটা বাঘ পড়ছিল আমাদের সামনে, দাস বাঘ, কুকুরের মতো, বেশি বড় না। পরে আমি একটা কষা লইয়ে দৌড় দিয়েছি, পর খাড়াই রয়েছে, সাহস আছে ভালোই, ধারে ধারে লাড়ি পাক্কা মারছি পর পরে দৌড়াইছি। ভিডিওতে ওঠে নাই, থাকতেও পারে, যদি দেখায় না আমি দৌড়াইতেছি ওইটা দেখবেন না। এখন তারপরে আমি এখন হাঁটতে আছি, হাঁটতে আছি, আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাইতে আছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে আমি পৌঁছে যাব, দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আর কমেন্টে আমাদের এলাকার আরও ভালো ভালো জায়গা আছে, জায়গাগুলো দেখতে চাইলে বলবেন যে নেক্সট পার্ট। এটা হলো ব্লগ 1। আমি এরপর থেকে ডেইলি ব্লগ করা দেবো। আমাদের এলাকার বিভিন্ন জায়গায় ডেইলি আমি কী কী কাজকর্ম করি এটা একটা ব্লগের মাধ্যমে আপনাদের দেখাবো। ডেইলি একটা করে ব্লগ ছাড়বো 20 মিনিট বা 15 মিনিটের। আপনারা যদি এই ভিডিওটায় ভালো আমার রিচ দেন বা ভালো ভিউ দেন, আমি পরবর্তীতে আপনাদের ভালো ভালো ভিডিও করে আপনাদের দেখাবো আমাদের গ্রামের, গ্রামের আশপাশের। পরবর্তীতে যদি দেখি আপনারা ভালো আমার সাপোর্ট করতে আছেন, আমি ভালো ভালো জায়গায় চলে গেলাম, আমার এলাকার পাশের থানায়, পাশের জেলায়। আর একটা ভালো খবর আছে আপনাদের জন্য, সুখবর আছে।
একসাথে তিনটে জেলার মোহনা আপনাদের আমি দেখাবো একটা ভিডিওতে, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। আপনারা এই ভিডিওটা কিন্তু অনেকজন আর দেখছেন, ছবি তুলে ছাড়ছে, কিন্তু ভিডিও আমি করে আপনাদের দেখাবো যদি এখানে কমেন্ট করেন আর যদি আগ্রহ থাকেন তাহলে আমি আপনাদের সেই দৃশ্যটা দেখাবো। ঘুরাই ফিরিয়ে একালে তিনও জেলায় আমি অ্যাড্রেসে আপনাকে দেখাম। আপনারা একটা ফিল পাইবেন তিন জেলায় যাওয়ার। একখানে ভাইয়া পাইবেন কই, বাংলাদেশে কোনো আছে বললে সন্দেহ, এরমের তিন জেলার মোহনা আপনাদের আমি দেখাবো। খুব সুন্দর একটা, এই হলো বামনা থানার আর এপার মঠবাড়ি থানা, এই দুই থানার জেলাটা এখন দেখাইতেছি এই ছাব্বিরদের বাড়ির সামনে থেকে। এই হলো ওপার বামনা, এপার মঠবাড়িয়া। আমরা মঠবাড়িয়ার সন্তান। এখন আমি মঠবাড়িয়ার সেই আমাজন জঙ্গলের উদ্দেশ্যে বের হইতে এই দেখতে পাচ্ছেন আবার একটা বেত ঝাড়। এই বেত গাছ আমি বহু বছর পর দেখছি। এই বেত ঝাড় যে কত বছর পর দেখছি। ছোটবেলায় যে সময় লেখাপড়া করতাম, শিশুতে বা বড় ওয়ানে বা টুতে, কেজিতে থাকতে, ওই সময় স্যার বা হুজুর যারা প্রাইভেট টাইভেট পড়াইতো তারা আগে এই বেত দিয়ে আমাদের পিটাইতো। কিন্তু শেখ হাসিনার আমলে তো বেত বা পিটান টিটান উঠে গেছে, শিক্ষা সিস্টেমটা একেবারে দুর্বল করে ফেলছিল তিনি। কিন্তু এখন আবার যদি শিক্ষা সিস্টেম ভালো হয়, ইসলামী কোনো দল বা অন্য কোনো দল আসে ক্ষমতায়, তারা কিন্তু আবারও শিক্ষা সিস্টেমটাকে ভালো করে ফেলবে। কিন্তু শিক্ষা সিস্টেম কিন্তু একটা কথা আছে যে তুমি যদি কোনো দেশকে ধ্বংস করতে চাও তাহলে তার শিক্ষাকে ধ্বংস করো। সে কিন্তু সেই কায়দায় লইছিলে, সে কিন্তু শিক্ষাকে বাংলাদেশে ধ্বংস করে দিয়েছিলে। দেখতে পাচ্ছেন আপনারা বিগত দিনে শিক্ষার কি অধপতন ঘটেছে, অটো পাস এই সেই নানাস্থানিক কায়দা কানুন করে কিন্তু বাংলাদেশকে ধ্বংস করার কায়দা করছিল তিনি। এখন কিন্তু আমরা সেই অ্যামাজন জঙ্গলে ওসব পেশাল বাদ দিয়ে অ্যামাজন জঙ্গল দেখাইতে আসছি, সেই জঙ্গলটা দেখাই। দেশের খবর সবাই জানেন কম বেশি, আমার আর সেই খবর বললে লাভ নাই। ভিডিওটা যারা দেখতে দেখতে এই পর্যন্ত আইছেন তাদের আর তর্স হইছে না যে এখনো অ্যামাজন জঙ্গলে যায় না গা, যায় না গা। ভাই আমিও কিন্তু মানু, আমি আর রোবট না, আমার আড্ডা আস্তে আস্তে যাইতে হইবে। পরে ভিডিওটা একটু দ্রুত বানাই দিব মনে, যার জন্য আপনাদের একটু সুবিধা হইবে না, ভয়ের কোনো কারণ নাই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, ভিডিওটা কিন্তু আগামুড়া দেখবেন, কারণ আমারও একটা দরকার আছে ওয়াচ টাইমের। কিন্তু আপনারা যদি ভিডিওটা সব না দেন আমার ওয়াচ টাইম ডাইবে কমিয়ে দেয়। আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। আর আমাকে দলে আছে কে কে দেখছেন, রবিউল, ফরহাদ, আর ছিল জানি কে, ফেরদাউস, আমি, চারজন। আর ছিল মোহাম্মদুল্লাহ, মোহাম্মদুল্লাহ আমাদের সাথে ছিল। ওর আবার একটু ভীতু, ডর, পরাণে ডর ভরা, ও আবার পিছনে আসলে আমরা তাকে আপনাদের দেখাইতে পারলাম না। কিন্তু আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি গন্তব্যের। এই আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু সেখানে উপস্থিত হয়ে যাব সেই অ্যামাজনের জঙ্গলে। এই সেই ঘনবসতিপূর্ণ, মানুষজনের আসা যাওয়া থাকে না, এই কিন্তু লাস্ট স্থান। এখান থেকে আপনারা কিন্তু এখনই দেখতে পাচ্ছেন, ওরে বাবা, আমার বলতেই বড় ভয় লাগছে, কি জঙ্গল এটা। কিন্তু সেই বেড়িবাঁধ, সেই অবদার রাস্তা, সেই অবদার রাস্তাটা কিন্তু আপনারা এখন ভয়ঙ্কর কায়দায় দেখতে পাচ্ছেন। আমার তো এখন দেখি নিজেরই ভয় লাগতেছে যে ওরে বাবা, আমি এর ভিতরে কেমনে গেছিলাম, কেমনে ভিডিও করে আপনাদের এই দেখাতে আছি। এই কিন্তু লাস্ট অপশন, এই কিন্তু মানুষ চলাচলের শেষ কোলা। এরপর হচ্ছে এটা কোলা আছে, কিন্তু সেখানে ভয়েও মানুষ যায় না, কারণ ওখানে বাঘের চলাচল, বাঘের চলাচলে কিন্তু মানুষ ভুলেও যায় না। ওরে ভাই, আরে দাদা ভাই, সেখানে কিন্তু মানুষ ভুলেও যাবে না সেই বাঘের কাছাকাছি। এই দেখতে পাচ্ছেন আপনারা, বাঘের পাড়া দেখতে পাচ্ছেন। ওরে বাবা, আমার কিন্তু বলতেই গা শিউরে উঠছে, গা ছমছম করছে, আমার ভয়ে কিন্তু কথা বেজে বেজে যাচ্ছে। কী পড়ছিল আমাদের সামনে আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু এখন এগিয়ে যাচ্ছি, একটা সাঁকো, সেই সাঁকোটা আমি পাড়া দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আড়ার কোনো কায়দাই নাই, খালি জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গল, গা শিরশির করছে। সেখানে কিন্তু যে কোনো ধরনের বিপজ্জনক প্রাণী, বিপজ্জনক সাপ আমাদের সামনে পড়তে পারে। আমরা কিন্তু দলে আছি পাঁচজন। পাঁচজন দেখলে কিন্তু শয়তানের গায়ে কিন্তু 150 জন মানুষের শক্তি, শয়তান আমাদের ধারে আসবে না ভুলেও। আর আমরা আবার রোজাদার, আমাদের কাছে কিন্তু ভুলেও শয়তান ময়তান তো আইবে না। শয়তান বলতে কিছু নাই, ভূত বলতে কিছু নাই, কিচ্ছু না, ভয়ের কোনো কারণ নাই। এখানে কিন্তু আমাদের সাপ, বিছো, কেঁচো এবং খাটাস, পাতিয়াল, বাঘ, ভাল্লুক, এর কিন্তু একটা ভয় আছে। এই ভয়টারে কাটাইয়ে আমরা কিন্তু কত বড় একটা জীবনের রিস্ক নিচ্ছি আপনাদের জন্য, আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য, আমাদের এলাকার কি পরিস্থিতি, কি অ্যামাজন জঙ্গল হয়ে আছে, এই ভিডিওটা দেখানোর জন্য আমি কি একটা জীবনের রিস্ক নিচ্ছি দেখতে পাচ্ছেন। ওরে বাবা, এখন তো আমার বলতেই ডর করতে আছে, কি কায়দাটা করছি। আরে মাবুদ, কেমনে আমি এই ভিডিওটা করলাম, আমার তো নিজেরই দেখতে ডর করতে আছে, কেমনে করলাম এই ভিডিও। এখন কিন্তু আমি মধ্যে ঢুকে যাবো, দেখতে পাচ্ছেন আমার টিমমেটদের, তারাও কিন্তু ভয়ে একটুখানি হয়ে আছে, আমার চাইতে তাদের আবার ডর একটু বেশি। আমি কিন্তু একটু ভিতরে ঢুকে যাবো। এই বলছিলাম যার একটা কোলা আছে এই সাইডে, বলছিলেন তো মিথ্যে কথা কই, বলছিলেন সব জঙ্গল, আসলে না, এ সাইডে একটা কোলা আছে, কিন্তু ভয়ে মানুষজন আসে না। আমাদের এলাকার এক কাকা ছিল, কাকা থাকতে একটু জঙ্গল টঙ্গল ঝুড়ে পরিষ্কার রাখতো। ওই কাকা মারা যাওয়ার পরে কিন্তু এলাকার অবস্থা খুব বেহাল, খুব ভয়াবহ কায়দা। সে কিন্তু গরু টরু আনতো, অবদার একটু বেড়িবাঁধটা বান্দা টান্দা দিয়ে রাখতো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো। তার জন্য কিন্তু গ্রামটা একটু ভালোই আছিল। এখন কিন্তু এই জায়গায় চোর ডাকাতের সবসময় আস্তানা থাকে। চোর ডাকাত ওই দিন আজকে রাত্রে, কালকে রাত্রে আমরা চোর ডাকাত লড়াইতে নামছি, তারা কিন্তু আস্তানা নিয়েছে সেই জঙ্গলের ভিতরে। এই দেখেন আমি সেই জঙ্গলে ঢুকতে আছি, সেই জঙ্গলে। এর ভিতরে যদি দিনেও চুরি ডাকাতি করে গরু জবাই দিয়ে খাওয়া হয়, কোনো মানুষ খেয়ালই করতে পারবে না। আমি দেখেন কির ভিতরে ঢুকতে আছি, লুঙ্গি জেগে গেছে কত দূর দেখেন, দেখতে পাচ্ছেন কী রকমের কায়দা করতে আছি। দেখছেন, এই কিন্তু সেই কোলা, যেই কোলার কথা এতক্ষণ বলেছি, যেই কোলায় মানুষ দিনেও আসে না ভয়ে, গা ছিমছিম করে। যদি ভুলেও এই সব এলাকায় আপনি ভুলেও এসে পড়েন রাত্রে চোর ডাকাতের সাথে, যদি আপনি চোর হয়ে থাকেন, আমার ভিডিওটা দেখে থাকেন, ভয়েও এই এলাকায় আসছেন না, আপনার নলি নাই, আপনার নলি কিন্তু কাটতে ফেলাইবে এইখানের আতঙ্কবাদী লোকেরা। এখানে যারা থাকে তারা কিন্তু খুব সাহসী, খুব সতর্ক, খুব খেয়ালে আপনাদের থাকতে হবে। কিন্তু এই যে কোলাটা দেখতে পাচ্ছেন, আবার বলছি, বিভিন্ন সময় কিন্তু এই কোলায় আতঙ্কবাদীরা আসে, কিন্তু আমরাও ভয়ে আসি না যে আমাদের উপরেও অ্যাটাক করতে পারে তারা। এখানে কিন্তু ওই চোর ডাকাতের কথা বাদ দেন, এটা কিন্তু ভালো ভালো সাপ, ভালো ভালো জাতের সাপ, খাটাস, পাতিয়াল, আশমুরহা কিন্তু গ্রামে তা থোয় না, সব এই নিয়ে খায়।
আঁশ মুরা কৈতর, ওই যে বন্দর আছে, বন্দরে কিন্তু কৈতর থয় নাই গ্রামের কেউ, ওরা কিন্তু সব এই এলাকায় এনে খাইছে। এই দেখতে পাচ্ছেন টেপুরে, তার কিন্তু আবার ডাক নাম টেপু, তার নাম রবিউল, কালাবাইটাই মিল্লা জিল্লা, তাকে আবার টেপু নাম দিয়েছে আজিম টাজিম ঘর থেকে। একটা কথা আছে, ঘর দিয়ে যারে বড় মেয়া বলে তার নাম বড় মেয়া, ঘর থেকে যারে ছোট মেয়া বলে তার নাম ছোট মেয়া। কিন্তু এর নামটা কিন্তু ঘর দিয়ে ওঠে, যে কোনো নাম উপাধি। এই দেখতে পাচ্ছেন সেই আমাদের কাটা গাছ, আমরা কিন্তু কত কষ্ট করছি আপনাদের জন্য। এই দেখেন, এই আমি কাটার গুঁতো খাইয়া, এই দেখেন কাটার আপনাদের ছিঁড়ে দেখাইতেছি, এই ছিঁড়ছি, এই দেখেন কত হয়েছে এটা কাটা, ময়না কাটা নামে পরিচিত। আপনার চিহ্নে থাকলে যদি আমার নামটাই ভুল থাকে, আমার পিঠে লাগছে কি দেখেন, ওটা কিন্তু আমরা কই শয়তানের কাটা না জানো কি কই, কিন্তু আপনারা কি কন কমেন্টে জানাইবেন যদি এই তুমি ভিডিওটা দেখতে দেখতে আন, যদি ভালো লাগে থাকে। আরও মাথায় গেলে কিন্তু আরও ভয়াবহ কায়দা। সামনে কিন্তু আবার কেলা বাগান আছে, কেলা বাগানে গুলো আবার হাফের অট্টর দেখছি, হ্যাঁ কিন্তু দেখাম। হেদ্দুর যদি থাকতে থাকেন আমার লগে থাকেন, না থাকলে এখনই যান ভিডিও কাটিয়া। আরে কেউ কমেন্ট করে যাইয়েন যেন নেক্সট আমের আবার ট্যাগ ম্যাক দেখতে পারি। ভয়ের কোনো কারণ নাই। আরও সামনে যাইতেছি, দেখেন সামনে জঙ্গলের কোনো শেষ নাই দাদা ভাই, আরও ভয় নাই, আমি আন লগে আন। ক্যামেরাম্যান একটু ভালো করে আও, আমার লগে আও, তোমার ডর নাই, আমি আগে আগে হাঁটি, তোমাকে ডর কির? আমার লগে যে কেউ গেছে সব ওই ডররা, তারা কিন্তু আগে আগে হাঁটতে চায় না, আমারই আগে পাঠাইছে। দেখতে পাচ্ছেন আরও অ্যামাজনের জঙ্গলের ভিতরে, এই দেখেন, বলছিলাম যে আতঙ্কবাদী থাকে, এই দেখেন তারা কিন্তু এখানে এই ডালপালা কাটছে। এই ডাল আবার পরে ওই ছেড়ে তারা কিন্তু জ্বালাইয়ে রাইতে আগুন পোয়ায় শীতের দিনে। আপনাদের সেই আগুন পোয়ানোর ছাইও আমি দেখাবো, আমি কিন্তু দেখাবো। এই দেখেন তারা দেখছে, সেই ফরহাদ এখন লং বিন্দু আসছে আমার সাথে। এখানে কিন্তু আমরা লুঙ্গি পরে কেন আসলাম আপনারা বলতে পারেন, আমরা লুঙ্গি পরে আসছি কেন? ভয়াবহর একটা কারণ আছে। প্যান্ট ট্যান্ট কিন্তু কাঁচাই দৌড় দেওয়া যাবে না, লুঙ্গিটা কাঁচা দিয়ে দৌড় বাজান যাইবে যদি বাঘটাকে আমাকে অ্যাটাক করে। এই আমরা কিন্তু জঙ্গলে শেষ করে কোলার দিকে নামতে আছি। আমার লুঙ্গি একটু জায়গা গেছে, কেউ মনে কিছু করবেন না। তারপরেও আমরা কিন্তু এবার আপনাদের কেলা বাগানটা দেখাম। কেলা বাগানটা দেখেন, কেলা বাগানটার কায়দাটা কি। এখানে কিন্তু কায়ম আমাদের সাথে সেদিন যাওয়ার কথা ছিল, কিন্তু সে কিন্তু যায় নাই। এখানে আছে টেপু, মোহাম্মদ রবিউল, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদুল, মোহাম্মদ এসআর রাব্বানি ইউটিউব চ্যানেলের একজন লোক আমাদের সাথে গেছে, সে কিন্তু ক্যামেরায় ছিল। ক্যামেরাম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই একটু দেখান কেলা বাগানটা দেখান। এই কেলা বাগানে ভয়াবহ জীবজন্তু জানোয়ার, তারা কিন্তু সব সময় হানা দেয়। গ্রামের হাঁস মুরগি কিনে কিন্তু এখানে বসেই খায় সেই খাটাস পাতিহালে। সেই খাটাস পাতিহাল কি আপনারা দেখবেন? আমি এই কিন্তু কাছা দিচ্ছি, ভয়ের ভয়ঙ্কর সেই কেলা বাগানে আমরা ঢুকছি। ফরহাদ আবার একটা কেলা গাছ লইলে ডরে আবার থুই দিয়েছে, আমি মানা হচ্ছি পরে এই থো শুয়ার এটা লৌকা। তাড়াতাড়ি আমরা কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ভিতরে। যত ভয়ানক, যত ভিতরে যাচ্ছি গা কিন্তু ছিম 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 করছে। ভয়ঙ্কর সেই বাগানের ভিতরে আমরা ঢুকে পড়ছি। ওরে বাবা, চারিদিকে খালি কেলা বাগান আর কেলা বাগান, কমে যামু একই কমে কি কি দেখি কি নাকি কমে কি যামু কই কে কে কমে আইলাম এখন ডরে আন্দাজা উলি গেলাইছি সব। এই সেই কেলা বাগান, কেলা বাগানের মধ্যে কিন্তু আমরা ঢুকিয়ে পড়ছি। দেখতে পাচ্ছেন আপনাদের এই সাইডে যে একটা মোহনা আছে তিন খালের, সেই মোহনাটার এখন দেখাম।
এটা হইলো গিলাবাদ সংলগ্ন খালের মোহনা। এই মোহনাটা এখন দেখতে পাচ্ছেন ওই এক পার, আগে অবদা ছিল, ওই অবদা খুললা ভাঙ্গে এই খালটা হয়ে গেছে ওই এক পার, এই খুলে আর এক পার। ক্যামেরাম্যান একটু দেখান তাড়াতাড়ি, আমার দর্শক আর ওয়েট করবে না, তাড়াতাড়ি হয়। এই হইলে তিন খাল দেখাইছি, এখন আপনাদের দেখাবো সাপের গর্ত। এই দেখেন, এই কেলা গাছের মতোর মধ্যে এখান দিয়ে ছাউপনা বানার এরা চলে গেছে, কিন্তু মগো কাম কি, মোরা আবার হেই আমি একটু দেখাম ওই অর্থাৎ এখন কিন্তু বাইরে আমু। ওই যে বলছিলাম দুর্বৃত্তরা থায় এই জায়গা, চোর ডাহাইত খাটাস পাতি লড়াই টড়াই চোর ডাহাইতে এখানে থায় রাইতে পরি টরি দেয়, এরা কিন্তু আবার এখানে আগুন পোয়ায়। এই আগুন পোয়ানোর ভিডিওটা কিন্তু এখন আমি দেখামু যে আগুন পোয়াইছে এখানে এই চোর ডাহাইতে রাইতে এখন হরবে কি কাম কাজ নাই, এই জঙ্গলের মধ্যে বই তার আগুন টাগুন পোয়ায়। এই দেখেন, এই দেখেন কায়দাটা কি কামটা করছে কি দেখেন, কি কই, এই দিয়ে এই দেখেন এই সাইডে দিয়ে এখানে বই তার পাগলার আগুন দিয়ে চারিপাশে গোল দিয়ে বই টই থাকিয়ে এখানে বই কায়দা করে আগুন টাগুন পোয়ায়। এখন দেখতে পাচ্ছেন এই সেই ডাল, কি ডাল, হুন্দুরির গাছ না আকাশমণি না শেল করতে না, নাম টাম জানি না, পুরা গাছ। এখন কিন্তু আমি আরও সামনের দিক লই যাবো, সামনের দিক লই গেলে আরও ভয়াবহ জায়গা দেখতে পারবেন। আমরা কিন্তু এই জঙ্গলের মধ্যে আছি, মানুষ বেশি এলাম ডর হর না, কিন্তু এল্লা থাকলে কিন্তু খুব ডর হতে, খুব সতর্ক, খুব খেলালাম, খুব লুঙ্গি টুঙ্গি কাঁচা দেওয়া গামছা বানছি কুমড়ে টাসিয়া ঠাসিয়া গামছাটা বানছি, কারণ খুব ভয়াবহ পরিস্থিতির ভিতরে আছি। আরও একবার বললে রাহি যে ভিডিওটা যাগো সামনে যাইবে ঠেলা মারি আবার চলে যায় না, ভিডিও কিন্তু এই টাইমে গাইতে হবে, শেষ টাইমে নাইতে পারলে কিন্তু এই ভিডিওর মজা আপনারা মোটেও পাইবেন না, না পাইলে কিন্তু আর পরবর্তী ভিডিও আপনাকে সামনে আর যাইবে না। এই ভিডিওটা যে পাইবেন একটু আগামুড়া দেখবেন, মজা পাইবেন 100-তে 100। আমরা হাঁটতে আছি, হাঁটতে আছি, এর ভিতরেই আবার আমাদের ক্যামেরাম্যান আবার বলে যে এই ওই তো সেই বাঘ পড়ছে আমাদের সামনে, একটা ছোট বাঘ, দাস বাঘ নামে পরিচিত আমাদের এলাকায়। আমরা কিন্তু এখন সেই বাঘের দিকে দৌড়াবো, আপনারা দেখতে পাবেন এখনই আমরা কিন্তু সেই বাঘ দেখে ফেলবে আমাদের ক্যামেরাম্যান, আমরা বাঘের দিকে দৌড়াবো। এই দেখেন, দেখতে পাচ্ছেন সেই কেলাখাত, কেলাখাতে ওই সেই ওই অবদায় সেই জঙ্গল ওই। এখন কিন্তু আমরা এই দৌড় দিচ্ছি বাঘ লড়ানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন রাতে কচা নিয়ে দৌড়াইতেছি। বাঘ কিন্তু আপনারা যদি জুম করে দেখেন তাহলে কিন্তু আপনারা বাঘটা দেখতে পারবেন। ক্যামেরা লড়ার কারণে বাঘটা কিন্তু স্পষ্ট দেখাইবে না, কিন্তু আপনারা যদি জুম করেন আপনারা কিন্তু বাঘটা দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আসছে, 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 এই লাড়ি বাঁকা মারলাম, এই গেলে বাঘ গেলে, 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 চলে গেলে আর দেখতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে এই বাঘ লড়ান পর্যন্ত আজকে শেষ করি। আর পরবর্তী ভিডিও ওই যে বলছিলাম তিন খালের মোহনা, তিনটে জেলার মোহনা, ওইটা যদি দেখতে চান, তিন জেলার মোহনা দেখতে হইলে আমারে অবশ্যই এই ভিডিওটায় 1 মিলিয়ন ভিউ, 1000 কমেন্ট, 2000 লাইক এইটা করে দেন, তাহলে আপনারা আরও ভালো ভালো ভিডিও আমি আনিয়ে দেব ইনশাল্লাহ।